রেড ম্যাজিক প্রো প্লাসের ফুল ভিডিও চলে আসছে ইউটিউব চ্যানেলে।
আমি লিকুইড কুলিংটা একটু ছোট্ট করে বুঝাই দিই, আপনারা জেরি ভাইয়ের ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা বুঝবেন যে প্রপারলি কইভাবে কাজ করতেছে, কই থেকে কই পর্যন্ত।
ওই তোমার ফোন কই? ওই মিয়া লিকুইড কুলিং নাই। এ ভাই আপনারা দেখি, ওই মিয়া লিকুইড তো ফ্যানই নাই গা।
अबे साले।
আপনারটা ওই মিয়া কোনো আট জিবি লাইটও নাই।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এ ভাই গেম খেলতেছেন কিন্তু ট্রিগার কো? দেড় লাখ টাকা এক লাখ টাকার ফোনের মধ্যে কোনো ট্রিগার নাই। রেড ম্যাজিকটা দেখেন মিয়া, দুইটা দুইটা ট্রিগার, আট জিবি লাইট, কুলিং ফ্যান, লাগবো কি? একবারে ফোন থাকবো ঠান্ডা। ভাই ফোন দেখি আপনার। যে ভাই এ কি দেড় লাখ টাকার ফোন চালান, ডিজাইন এমন। স্যার রেড ম্যাজিকটা দেখেন ভাই।
তুই কি ফোন চালাস? এদিকে তো দেখি।
Red Magic Pro Plus, Red Magic eleven Pro Plus এর ফুল রিভিউ অ্যাপ হচ্ছে, জলদি দেখে কন্টিনিউ।